তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের বাজারে গেছিলাম, একদম টাটকা এই যে ভোলা মাছ নিয়ে এসেছি। এটা আমি কলা পাতায় ভাজবো। কিভাবে ভাজবো চলো তোমরা দেখবে। এখানে আমি কাঁচা টমেটো কুচি রেখেছি, এ দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর এখানে লঙ্কা চেরা দিয়ে দেবো, আর এখানে রসুন কুচি, আর এখানে ধনে পাতা কুচি, এক চামচ পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, এখানে জিরের গুঁড়ি দিয়ে দেবো হাফ চামচ। এখানে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাছটা মেখে নেব সব কিছু দিয়ে। আর মাছটা খুব সুন্দর করে এই যে এরকম করে মাখিয়ে নিলাম। এবার আমি কলা পাতায় সাজিয়ে নেব। আমি এখানে ননস্টিকের কড়াই নিয়েছি। এবার প্রথমে একটা পাতা দিয়ে দেবো, তারপর এখানে একটা ভালো পাতা দিয়ে দেবো। পাতাটার উপর আমি একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে মাখিয়ে নেব। এখন আমি সাজিয়ে নেব। আমার সাজানো হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেবো। আমি এখন গ্যাসে বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে করে জাল দেবো।
আমার মাছ ভাজাটা একদিক হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নেব।
এখন আমি একটা পাতা দিয়ে দেবো, আমি এখন পাতাটা উল্টিয়ে দেবো। আর এক সাইড ভেজে নেব আমি। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিও। আর তোমরাও এরকম করে খেও।